টাচ, হ্যাঁ,
এসি টাচ আছে এবং এই যে অপটিক্যাল মিটার, আরপিএম মিটার সহ আছে।
অপটিক্যাল মিটার, ঠিক আছে, এবং সিলিং, সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
ওই যে ইয়ে আছে, বক্স আছে সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর বক্স আছে, হ্যাঁ, এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ
এটা অকটেন দিবেন একটু দেখাই দিব আসলাম ভাই।
জি, এটা
36 সিরিয়াল এবং শুরু থেকে অকটেন, এখনো অকটেনই চলতেছে। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং 7 সিটের অপশন, সরি 9 সিট, 7 সিট।
9 সিট,
সাধারণত 7 সিট আমরা প্রাডোগুলো পাইছি, অনেকগুলোই পাইতাম, কিন্তু এটা হচ্ছে 9 সিট, ঠিক আছে।
কিন্তু 9 সিট গাড়ি কম।
সফট টাচ এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল এবং পুশ স্টার্ট। আলহামদুলিল্লাহ আরেকটা নতুন শোরুম উদ্বোধন হয়ে গেছে মিরপুরে, আর শোরুমের নামটা হচ্ছে তাজ কার সেন্টার। আর আমার সাথে আসলাম ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। উদ্বোধন তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, উদ্বোধন হয়েছে, এটা 4-5 দিন হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, মানে দুঃখিত যে আপনারা মানে দাওয়াত দিয়েছিলেন, আপনি আসতে পারেন নাই, ঠিক আছে।
আসতে পারিনি ভাই, ব্যস্ত ছিলাম।
তো ভাই শোরুমটা কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা শোরুম, একেবারে মেইন রোডের পাশে।
এটা একদম রূপ আবাসিক মোড়, হ্যাঁ
এটা হচ্ছে রূপনগর মোড় আবাসিক এলাকা, খুব সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা শোরুম।
জি।
আর মোটামুটি গাড়িগুলো আজকে যে গাড়িগুলো দেখলাম অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গাড়ি আছে।
গাড়ি আরও আছে, মানে এখনো রেডি করে ই করতে পারি নাই, ক্লিয়ার করতে পারি নাই, ঠিক আছে।
আরও বলেন ভাই।
এটা হচ্ছে রূপনগর আবাসিক মোড়, হ্যাঁ। এটা হলো আপনার এই 27/ক আর প্লট নাম্বার 9, একবারে মেইন রোডেই।
প্লট নাম্বার 9, একেবারে মেন রোডের সাথে। ওকে ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, আমরা ফার্স্ট টাইম একটা তেলের গাড়ি দিয়ে শুরু করব, এলিয়ন।
জি মেইন রোডে।
এটা মডেলটা যদি বলতেন আসলাম ভাই।
এটা হচ্ছে 2016-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ।
হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন। এটা কি অরিজিনাল তেলের গাড়ি না?
হ্যাঁ জি জি, এটা অরিজিনাল তেলের গাড়ি, রেড ওয়ান কালার গাড়ি।
রেড ওয়ান কালার এবং ভিতরে ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, চারটা টায়ার নতুনের মতো পাবেন। একটু ভিতরটা দেখা যায়।
জি,
এটা এসির পারফরমেন্স কেমন পাবো ভাইয়া?
এটা এসি ইঞ্জিন সব কিছু পারফেক্ট আছে।
সব পারফেক্ট আছে। এসিটা কিন্তু সফট টাচ এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল এবং পুশ স্টার্ট, ঠিক আছে।
জি
এবং উডেন যা দেখতেছেন সবকিছু গাড়ির সাথে আসছে অরিজিনালি। এবং টায়ারের কন্ডিশনটা যেটা বলছিলাম অলমোস্ট নিউ বলা চলে।
জি
এবং এই গাড়িটা ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন থেকে শুরু করে যা কিছু আছে আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে। এটা অকটেন দিবেন একটু দেখাই দিব আসলাম ভাই।
জি,
36 সিরিয়াল এবং এটা মডেলটাও আমরা বলে দিচ্ছি, পার্কিং সেন্সর আছে। এটা মডেলটা আরেকবার বলবেন বড় ভাই।
এটা মডেল হচ্ছে 2016-র মডেল, রেজিস্ট্রেশন 21-এ।
21-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি
এলিয়ন যারা দেখতে চাচ্ছিলেন যা রেড ওয়ান কালার, তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং এটাতে অরিজিনাল কালার ওইটা একটু দেখাই দিই আমরা, ঠিক না বড় ভাই? কোনো প্রকার কালার হয় না, অরিজিনাল কালারে আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল আছে।
টায়ারগুলো ভালো আছে, প্রত্যেকটা সাইডে গ্লাস অরিজিনাল পাবেন মাশাআল্লাহ। ওটাতে হ্যান্ড রেস্ট থেকে শুরু করে সব কিছু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বড় ভাই এইটা তো মনে হয় নেওয়ার পরে কোনো কাজ আছে আসলাম ভাই?
না, এখন আপাতত কোনো কাজ নেই।
জাস্ট লিভার চালাইবেন।
জি, রেডি অবস্থা আছে।
কত চাচ্ছিলেন এটা বলেন, ছোট করে বলেন।
এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা।
আচ্ছা, দাম নিয়ে কথা বলতে পারবে।
আলোচনার সুযোগ আছে, দাম নিয়ে। জি, দাম নিয়ে কথা বলার।
এরপর কি থাকবে ভাই?
এরপর পাবেন হচ্ছে RAV4 2005 মডেলের, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল। আচ্ছা, এই গাড়িটার কন্ডিশনটা কেমন আসলাম ভাই?
গাড়িটা দেখেন একদম অথেন্টিক অবস্থায়, খুব ফ্রেশ অবস্থায় আছে, পাল কালারের গাড়ি।
পাল কালার, রাইট, ওকে।
জি হ্যাঁ, এবং এটার গাড়িটার সিসিটাও ভালো, এটা ভিভিটি ইঞ্জিন, 1800 সিসি।
এবং বাম্পার করা আছে। 1800, 2000 না?
জি না, 2000 না,
আচ্ছা, এটা সামনে গ্লাসটা অরিজিনাল, হিট সেন্সরগুলো দেখা যায়, ঠিক আছে।
অরিজিনাল গ্লাস, যে হিটার সহ আছে এখনো। এবং বাড়ির ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, খুব টিপটপ অবস্থায় আছে।
এবং ভিতর এবং এই যে সিট কাভারগুলো একদম নতুন লাগানো।
দেখেন সিট কভার নতুন, এবং দেখেন এই যে মাঝখানে একটা ওই যে ইয়ে আছে, বক্স আছে সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর বক্স আছে, হ্যাঁ, এবং সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, সিলিং টিলিং খুবই ফ্রেশ গাড়ি।
এবং এই গাড়িটা সিএনজি করা আছে নাভানা থেকে, ঠিক আছে, নাভানা থেকে সিএনজি করা আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, ঠিক আছে,
জি, আর এই কভারটাও কিন্তু RAV4-এর অরিজিনাল কভার, অনেকটা, হ্যাঁ গাড়ির সাথে কভার, অনেক গাড়িতে এটা থাকে না, পরে লাগায়, ঠিক আছে।
অরিজিনাল গাড়ির সাথে আছে। আচ্ছা, সিলিং এটা থাকে আফটার মার্কেট থাকে, বাট এটা গাড়ির সাথে আসছে 13 সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়ালটাও ভালো, মিরপুর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
ওকে, এবার স্পেয়ার চাকা
জি, আর এই গাড়িটার 10 টাকারও কোনো কাজ নাই, কমপ্লিট আছে একদম।
ফুল রেডি, একেবারে রেডি একটা গাড়ি, ঠিক আছে।
জি
এটা মডেল আরেকবার বলবেন ভাইয়া।
হ্যাঁ, এটা মডেল হলো 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আচ্ছা, এসি প্রপার সব কিছু।
সব কিছু এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু কমপ্লিট আছে, গাড়ি কোনো কাজ নেই, ঠিক আছে।
এটা দাম কত চান?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা, দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি, এরপরে এই যে আমাদের অনেক ড্রাইভার ভাই আছে যারা অল্প বাজেট নিয়ে ঘুরতেছে, গাড়ি কিনতে পারতেছে না, এই গাড়িটা তার জন্য।
এরপর কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 2000, হ্যাঁ এটা হচ্ছে 2008-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 13-তে, 35 সিরিয়াল, এক্সিও, ঠিক আছে।
এটা উবার, পাঠাও, রেন্টেকার। আচ্ছা,
এটা যেভাবে আছে মানে ওই মানে গাড়িটা আয়না কিছু করি নাই, ঠিক আছে, টুকিটাকি কিছু কাজ আছে, অল্প প্রাইসে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, হালকা স্কেচ আছে শুধু। আচ্ছা, এবার সামনে গ্লাসটা অরিজিনাল না ভাইয়া?
জি, একটু স্ক্র্যাচ আছে, সামনে পিছের গ্লাস দুই অরিজিনাল, কিন্তু গ্লাসটা ফাটা আছে, একটু দেখাই দিয়েন।
অরিজিনাল গ্লাস, কিন্তু চুল ফাটা
হ্যাঁ, এটা আমরা চেঞ্জ করি নাই, অনেকে চেঞ্জ করলে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, এটা ভিতরে দেখা, এটা কিন্তু জি এডিশনের, তাই না?
হ্যাঁ, দেখেন ভিতরে ইন্টেরিয়র ভালো আছে। এটা হ্যাঁ, এটা এই ইয়া এটি আপনার এই এসি টাচ আছে, এবং এই যে অপটিক্যাল মিটার, আরপিএম মিটার সহ আছে।
এই যে জি এডিশনের এসিটা টাচ, হ্যাঁ, অপটিক্যাল মিটার, ঠিক আছে, এবং সিলিং, সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা একবারে যারা
এটা এক রেডিওর এক ম্যাডাম সচিব, উনি ওনার বাসায় ইউজ করতো গাড়িটা, পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে।
এটা কি এটা পার্সোনাল চলা গাড়ি, এবং এদের গ্লাসগুলো অরিজিনাল আছে। হ্যাঁ,
আগে পিছের গ্লাস সব কিছু অরিজিনাল, গাড়িও অলমোস্ট অরিজিনাল আছে, ঠিক আছে।
আসলে যারা বাড়ায় চালানোর জন্য অথবা পার্সোনালের জন্য একটা কম বাজেটে এক্সিও খুঁজতেছেন, তাদেরকে বলবো এই গাড়িটা এসে আপনি দেখেন, আপনার পছন্দ হবে, দামও কমে পাবেন।
এটার প্রাইস জি হ্যাঁ,
হ্যাঁ আসলাম ভাই, এটা সব কিছু মিলে কেমন হবে ভাই? ইঞ্জিন গিয়ার বক্স
এইটা ইঞ্জিন গিয়ার পারফেক্ট, সব কিছু ভালো আছে গাড়ির, এসি ইঞ্জিন গিয়ার সব কিছু পারফেক্ট, এসিটা একদম হাইস্কুল।
কত চাইতেছেন?
আর এই গাড়িটা একদম লিমিটেড প্রাইসের মধ্যে দিয়ে দিব। এই গাড়িটা হচ্ছে আপনার মাত্র 12,80,000 টাকা। জি, তারপরে আসলে আপনার নিজে কিছু অনার করব, ঠিক আছে।
12,80,000 টাকা। ওকে, আচ্ছা, এরপর আমরা একটা জি এডিশনের একটা এক্স করোলা দেখাই, এক্স করোলা দেখাই লিমিটেড ভার্সনের।
এক্স করোলা লিমিটেড
এটা মডেলটা যদি বলতেন আসলাম ভাই।
গাড়িটা, এটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র গাড়ি, দেখেন ইন্টেরিয়র খোলা আছে, সিট কভার নাই, মাশাআল্লাহ গাড়িটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, একদম চমৎকার। এটা এসি সফট টাচ পাবেন, যেহেতু লিমিটেড ভার্সনের গুলা এগুলা কি বলে এসি সফট টাচ হয়, নিকেল হ্যান্ডেল, এবং এগুলো কিন্তু বাজারে অনেকেই বলে জি করোনা বলে বিক্রি করে, তাই না আসলাম ভাই?
হ্যাঁ, একটু গ্রেটফুল গাড়ি আর কি। জি জি, আমরা ওই মানে মানুষের সাথে কোনো প্রতারণামূলক কোনো কাজ নেই, যা আছে তাই, ঠিক আছে।
প্রতারণামূলক কোনো কথা নেই। এই দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
গাড়ির সামনের ইঞ্জিন রুমটা দেখান, সব অরিজিনাল আছে।
আমরা এই মুহূর্তে আছি কি বলে তাজ কার সেন্টার, তাজ কার সেন্টার আছি।
রিয়াজ কার, হ্যাঁ, তাজ কার সেন্টার।
যারা সরাসরি আসতে চান, নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, টুকিটাকি এখনও সিসি ক্যামেরা আদার্স কিছু টুকিটাকি কাজ আছে, আসলে হয়তো বা আপনারা ভালো একটা গাড়ি পাবেন এবং দাম কমে পাবেন ইনশাল্লাহ, যেহেতু নতুন শোরুম।
জি, নতুন শোরুম, আমরা সব আগের কিনা দামে গাড়িগুলো সেল করে দিতেছি।
এই যে দেখেন ভিতরে কোনো এখনো কালার হয় না, দেখছেন
দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল, বাংলাদেশে এখনো রং হয় নাই।
দেখছেন এখনো পর্যন্ত কোনো কালার হয় না।
এই যে দেখেন, এই যে বোনাট টোনাট যা আছে ইনশাল্লাহ, সামনে পিছের গ্লাস থেকে নিয়ে সব কিছু অরিজিনাল আছে গাড়িটার।
এটা পেপারস কত কত পাইবো আসলাম ভাই?
এটার পেপারস অল্প কিছুদিন আগে আপডেট করা হয়েছে, তার মানে ট্যাক্স টোকেন আছে 10 মাস, ফিটনেস 1 বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক বছর। এটা দাম কত চাইতেছেন?
আর এটার প্রাইস ফিক্সড প্রাইস, কোনো প্রাইস বলতে পারবে না, 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। এটা মডেল হচ্ছে 4, 10-এর রেজিস্ট্রেশন, 12 লক্ষ টাকা।
জি, 12 লক্ষ টাকা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
ওকে, তারপর আমরা একটা প্রাডো দিব।
জি,
প্রাডো আমরা অনেক দেখাইছি, বাট 7 সিটের দেখাইছি, বাট এই গাড়িটা 9 সিট।
এটা ছোট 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 হাতি, হ্যাঁ, 9 সিট গাড়ি,
হ্যাঁ, 9 সিটের একটা গাড়ি, 9 সিটের একটা গাড়ি প্রাডো, মডেলটা ভালো, 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশনটা কত দিন আসলাম ভাই?
10-এর রেজিস্ট্রেশন,
10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এবং এটা হচ্ছে 9 সিটের একটা গাড়ি পাচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে তেলের গাড়ি, ডুয়েল এসি, ঠিক আছে।
ডুয়েল এসি আছে, আর অরিজিনালি অকটেন চালিত গাড়ি,
এবং শুরু থেকে অকটেন, এখনো অকটেনই চলতেছে। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং 7 সিটের অপশনটা, সরি 9 সিট, 7 সিট।
9 সিট,
সাধারণত 7 সিট আমরা প্রাডোগুলো পাইছি, অনেকগুলোই পাইতাম, কিন্তু এটা হচ্ছে 9 সিট, ঠিক আছে।
কিন্তু 9 সিট গাড়ি কম।
ফুল গাড়িটা একটা চমৎকার, বডিতে কোনো মার খোলা কাটা নাই না আসলাম ভাই?
না না, গাড়িটা গেট আপ একবারে চমৎকার গেট আপ, কোনো মাইন নাই, ফ্রেশ গাড়ি একদম।
মায়ের খোলা কাটা নাই, মায়ের খোলা কাটা নাই, জাস্ট একেবারে ফ্রেশ কন্ডিশনে, বাট আপনি বাজেট কমের মধ্যে পাবেন। একটা এক্সপোর্ট যেগুলো থেকে 3 লাখ টাকা বাড়াইলে, বেশি বাড়াইলে একটা প্রাডো নিতে পারবেন, ঠিক আছে। যারা একটা রাজকীয় গাড়ি চাচ্ছিলেন বাট আপনার বাজেট হয়তো বা কম, ভালো একটা গাড়ি চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো যে এই গাড়িটা এসে
নির্বাচনের আমেজে নেতারা নিয়ে চালাবেন, ঠিক আছে, নেতাদের জন্য এই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু নির্বাচন আনাগোনা চলতেছে,
আর ব্ল্যাক কালার গাড়ি সবাই পছন্দ করে, ঠিক আছে, ঠিক আছে।
এটা দাম বলে দেন আসলাম ভাই।
এটার দাম খুবই লিমিটের মধ্যে দিয়ে দেবো, আস্কিং প্রাইস 14 লক্ষ টাকা, আসলে দাম বলার সুযোগ আছে।
পেপার আপডেট, আচ্ছা মানে পেপারসও কমপ্লিট আছে, এসিও কমপ্লিট।
হ্যাঁ, পেপারস এই যে 2-3 মাস আগে আপডেট করা হয়েছে, 14 লক্ষ টাকা মাত্র, 4-এর মডেল গাড়ি।
14 লক্ষ টাকা অল আপডেট অবস্থায়, 4-এর মডেল। ঠিকানাটা বলে দেন ভাই আপনাদের।
এটা ঠিকানা হচ্ছে রূপনগর আবাসিক মোড়, কমার্শিয়াল স্পেস, আপনার ওই
27, রোড নাম্বার 27 9।
27 বাই ক, হ্যাঁ, আর প্লট নাম্বার 9।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এরপরে লোকেশন চিন্তা অসুবিধা হলে ভাইদেরকে ফোন দিলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
জি জি জি, ধন্যবাদ।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।